আসসালামু আলাইকুম। পাইকারি পাইকারি পাইকারি, এখানে শুধু পাইকারি। এই যে দেখেন আমাদের দোকানটা দেখেন, Raisa Fashion লেডিস আইটেম পাইকারি বিক্রেতা, ঠিক আছে। আমাদের মূলত দোকানটা একটা পাইকারি দোকান, দোকান নং সাতাশ, নিচতলা, Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক অপর পাশে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই যে এখানে, আপনারা হোয়াটসঅ্যাপ যোগাযোগ যোগাযোগ করবেন আর মেসেঞ্জারেও মেসেজ দিতে পারেন, যার যেটা লাগবে নিয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো লং একটা ব্লেজার কাট গাউন। এই যে দেখেন ফিশ কাট ব্লেজার গাউন, এই যে ঘেরটা দেখেন অনেক বড় একটা ঘের। এটা হচ্ছে মমসা সিল্কের কাপড়, মমসা কাপড়। আর দুই সাইডে দুইটা পকেট হবে, এই যে দুই সাইডে দুইটা পকেট, হাতের কাটটাও হচ্ছে ব্লেজার কাট। পকেটের কাপড়টা একদম ম্যাচিং কালার কাপড় দিয়ে পকেট করা, ঠিক আছে। আর সাইজ থাকতেছে হচ্ছে আপনার তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর হাতের এই যে এই জায়গাটা একটু ফুলে থাকবে, ঠিক আছে, হাতের এই জায়গাটা ফুলে থাকবে। আর এটা কালার থাকতেছে মোট পাঁচটা কালার, সবগুলোর সাথে একটা করে বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। কাপড়টা একেবারে সফট, আরামদায়ক একটা কাপড়, ঘের আছে অনেক বড় একটা ঘের, ঠিক আছে। প্রাইস দিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি। পাইকারিতে মিনিমাম ছয় পিস নিতে হবে। সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই থাকি, যার যেই জেলায় বলবেন ওইভাবেই দেওয়া যাবে, যার যেই পরিমাণে খুশি ওইভাবেই নিতে পারবেন, ঠিক আছে। যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার দেখেন, সবগুলো আনকমন আনকমন কালার, সব নতুন নতুন কালার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই ফিনিশিং এর মাল, এই কাপড় দিয়ে গ্যারান্টি আছে, মমসা সিল্কের কাপড় দিয়ে কেউ এত কম দামে দিতে পারবে না। আপনারা তো মোটা জর্জেটটা দিয়ে দিতে পারবে বা জর্জেট কাপড় দিয়ে দিতে পারবে, বাট মমসা সিল্কের কাপড় দিয়ে কেউ দিতে পারবে না, আপনাকে গ্যারান্টি আছে, ঠিক আছে। এই যে আরো কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে দেখেন কালারগুলো সব আনকমন আনকমন কালার, নতুন নতুন কালার। এটার মধ্যে কালার থাকতেছে পাঁচটা, পাঁচটা কালার। আর সাইজ হচ্ছে আপনার এল এক্সেল ডাবল এক্সেল, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, সবগুলোতে অ্যাসুলিভারের ব্র্যান্ডিং করা থাকবে। এই যে ইন টোটালি অ্যাসুলিভারের ব্র্যান্ডিং করা থাকবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে থাকি, সার্ভিস দিয়ে থাকি। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখেন, এই যে আরো দুইটা কালার আছে না, এই যে কালারগুলো দেখেন সব আনকমন আনকমন কালার। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড় শিলের ফিনিশিং গ্যারান্টি আছে। এরকম ফিনিশিং দিয়ে এই কাপড় দিয়ে কেউ যদি আপনাকে এক টাকা কমে দিতে পারে, টাকা ফেরত, ঠিক আছে। আর যে কোনো মাল, কিছু মাল যদি আপনারা দেখা গেছে বিশটা মাল নিলেন, পনেরোটা মাল সেল করছেন, পাঁচটা সেল করতে পারেন, ওটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে কালারগুলো দেখেন, আনকমন আনকমন কালার, ঠিক আছে। আমাদের দোকানটা হচ্ছে এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইয়াকুব সুপার মার্কেট, নিচতলা, সাতাশ নম্বর দোকান, Raisa Fashion. সবাই চলে আসবেন, যার যেটা লাগে যেভাবে লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।